বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় কালবৈশাখীর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সোমবার কেটেছে রেমালের প্রভাব, ভারী বৃষ্টি হয়েছে রাজ্যের একাধিক জেলায়। তার জেরে গরম থেকে খানিকটা স্বস্তি মিললেও ফের বাড়তে চলেছে তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আগামী 3 দিনে 3 থেকে 5 ডিগ্রি বাড়তে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বুধবার 29শে মে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। আগামীকাল বৃহস্পতিবার 30শে মে বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে সামান্য বৃষ্টি হতে পারে। শুক্রবার অর্থাৎ 31শে মে দক্ষিণবঙ্গের 2 বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আগামী শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। আগামী সোমবার অর্থাৎ 3ই জুন 2 24 পরগনা, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ওই দিন বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও। সপ্তাহ শেষে বৃষ্টি বাড়বে। আগামী 31শে মে শুক্রবার থেকে কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও আগামী শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। উপকূলের কয়েকটি জেলায় দমকা ঝোড়ো হাওয়া 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে হতে পারে। উত্তরবঙ্গে আজ বুধবার 29শে মে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। উপরের দিকের দিন জেলাতে বৃষ্টি চলবে আগামী 3 থেকে 4 দিন। আগামীকাল বৃহস্পতিবার 30শে মে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বুধবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতে। দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হলেও নিচের দিকের জেলা মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে গরম ও অস্বস্তি বাড়বে। আগামী শনিবার উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টি হতে পারে।